গণমিছিল এবং ডেপুটেশনের মূল যে সাবজেক্ট ছিল সেটা ছিল গঙ্গা ভাঙন, নদী ভাঙন। আমরা জানি যে বছরের পর বছর, প্রত্যেক বছর মানুষের শেষ সম্বল ঘর বাড়ি সব ভেঙে নদীর তলে তলিয়ে যাচ্ছে। এখানকার বর্তমানের যারা শাসক, যাদের এটা দায়িত্ব, তারা সেই দায়িত্ব থেকে এড়িয়ে যাচ্ছে, সেই দায়িত্বটা এড়িয়ে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন নেতা মন্ত্রীরা গঙ্গা ভাঙন দেখার জন্য গঙ্গা ভাঙন কবলিত এলাকায় যাচ্ছে, ফটো তুলছে এবং চলে আসছে। পরবর্তী পর্যায়ে তাদের যে দায়িত্ব, তাদের যে কর্মসূচি গ্রহণ করা উচিত, তারা সেই দায়িত্ব পালন করছে না, সেই সমস্ত কর্মসূচি গ্রহণ করছে না। নদী ভাঙনে গত কয়েক বছরে বিঘার পর বিঘা জমি ভেঙে তলিয়ে গেছে, কয়েকশো মানুষের ঘর ভেঙে গেছে। তারা স্বপ্নের বাড়ি তৈরি করেছিল, দুতলা তিনতলা বাড়ি পর্যন্ত ভেঙে নদীর তলে তলিয়ে গেছে। আপনারা ভিডিওতে আপনাদের কাছ থেকে আমরা দেখেছি, মানুষ দেখেছে, মুর্শিদাবাদ বাংলার মানুষ দেখেছে। গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান এর দাবি এবং কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ বিল নিয়ে এসছে, যে বিলের মধ্যে দিয়ে ওয়াকফ মুসলমানদের যে নিজস্ব সম্পত্তি, সেই সম্পত্তিকে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করতে চাইছে, তার প্রতিবাদে আজকে বহরমপুর টেক্সটাইল মোড়ে আমাদের সভা হলো, একটা মিছিল এবং সভা, এবং ডিএমকে ডেপুটেশন দেওয়া হয়েছে। ডিএম সাহেব আমাদের ডেপুটেশন নিয়েছেন এবং কথা দিয়েছেন, উনি ওনার ঊর্ধ্বতন দায়িত্বশীল, বিশেষ করে নবান্নকে মানে আজকে রাত্রির মধ্যেই আমাদের দাবি তারা জানিয়ে দেবেন।
যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে মুর্শিদাবাদ অচল করে দেওয়ার যে কথা বলছেন বক্তারা, এরকম কি কোনো কর্মসূচি রয়েছে আগামীতে?
প্রত্যেকটা কাজের স্তর বাই স্তর হয়, ধাপি বাই ধাপি। আমরা প্রথম যে কাজ ছিল গঙ্গা ভাঙনের এলাকা, সেটা পরিদর্শন করা। গত 24 তারিখ আমাদের নেতারা গঙ্গা ভাঙন এলাকা পরিদর্শন করেছিলেন। আজকে 3 তারিখ 30টা অক্টোবর আমরা ডিএমকে ডেপুটেশন দিয়েছি এবং ডিএমের কাছে আমাদের দাবি জানিয়েছি। ডিএম কি ব্যবস্থা নিচ্ছে আমরা দেখব, দেখার পরে পরবর্তী যে পদক্ষেপ সেটা আমরা গ্রহণ করব। আমরা জানি যে বাচ্চা না কানলে তার মা দুধ দেয় না, ফলে মুর্শিদাবাদের মানুষ আমরা যদি গঙ্গা ভাঙন নিয়ে কথা না বলি, আমরা যদি আওয়াজ না তুলি, তাহলে সরকারের ঘুম ভাঙবে না। সরকার নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। সরকারের প্রতিনিধি, মন্ত্রী, নেতা, এমএলএ, এমপি সবাই ঘুমাচ্ছে। এমনকি যারা এমপি আছে তারা গঙ্গা ভাঙন এলাকায় যাওয়ার পর্যন্ত এখন হিম্মত নাই, তাদেরকে পুলিশ সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে, কেননা মানুষ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করেছে।
বহরমপুরে যে সিপিএম অফিস, সেটা বলছেন ওয়াকফ বিল সম্বন্ধে কি বলবেন?
এইটা দীর্ঘদিন থেকে অনেকেই বলছে যে বহরমপুরের সিপিএমদের যে পার্টি অফিস সেটা ওয়াকফ সম্পত্তি, সরকারের উচিত অবিলম্বে তদন্ত কমিটি গঠন করে তো তদন্ত করে ওয়াকফ সম্পত্তি হলে সেটাকে অবিলম্বে মুসলমানদের হাতে ফেরত দেওয়া এবং মানে ব্যাক দিয়ে দেওয়া। দ্বিতীয় যে সম্পত্তি কথা আপনি বলছেন না, বলেননি, সেটা হচ্ছে বহরমপুরের বাস স্ট্যান্ড, নর্থ বেঙ্গল যে বাস স্ট্যান্ড, সেটা ওয়াকফের সম্পত্তি। এখনও ঈদগাহ সেখানে আছে, ঈদগাহের সম্পত্তি। বর্তমানে রাজ্য সরকার ঈদগাহের সম্পত্তিটাকে নর্থ বেঙ্গল বাস সার্ভিসকে বাস স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে দিয়েছে। আমরা Social Democratic Party of India এর তীব্র প্রতিবাদ করছি এবং বাসস্ট্যান্ডের যে ওয়াকফ সম্পত্তি সেটা অবিলম্বে ওয়াকফ যে মুতাল্লি আছে তাদের হাতে হস্তান্তর করার জন্য আবেদন করছি।
তৃণমূলের যেসব এমপিরা রয়েছেন, বিশেষ করে সংখ্যালঘু থেকে বিলং করছেন, তারাও ওয়াকফ বিল নিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন। বিশেষ করে ইউসুফ পাঠানকে প্রশ্ন করা হলেও তিনি এড়িয়ে যান। কি বলবেন?
ইউসুফ পাঠান বলেন, খলিলুর রহমান বলেন, আবু তাহের খান বলেন, যে কটা এমপি আছে তারা কেউ মমতার বিরুদ্ধে মমতার কাজ ছাড়া কোনো কথা বলার কোনো রকম হিম্মত রাখে না। তারা সম্পূর্ণরূপে একটা, আপনাকে কি বলবো, তাদের পেড কর্মচারী যেমন হয় তেমন পেড কর্মচারীর মতো আচরণ তারা করছে। তাদের নিজস্ব কোনো সত্তা নেই। যদি সত্তা থাকতো তাহলে শামশেরগঞ্জে বাড়ি হচ্ছে খলিলুর রহমানের, আর শামশেরগঞ্জে গঙ্গা ভাঙন হচ্ছে, তাহলে সেই গঙ্গা ভাঙনের যে একজন এমপি হিসাবে যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল রাজ্য সরকারের আন্ডারে, উনি বলবেন রাজ্য সরকারের দায়িত্বে না, নদী ভাঙন কেন্দ্রীয় সরকারের আন্ডারে। যদি কেন্দ্রীয় সরকারের আন্ডারেই হয়ে থাকে তাহলে কেন শামশেরগঞ্জের বাড়ি খলিলুর রহমান জঙ্গিপুরের সাংসদ এখনও পর্যন্ত শামশেরগঞ্জের মানুষকে নিয়ে, জঙ্গিপুরের মানুষকে নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে না, লড়াই করছে না, রাস্তায় নামছে না? তার জবাব আছে খলিলুর রহমান সাহেবের কাছে। অনুরূপ শুধু ইউসুফ নয়, সমস্ত মন্ত্রীরা কথা এড়াচ্ছে, কারণ এদের নিজস্ব সত্তা নেই, মেরুদণ্ডহীন মন্ত্রী, মেরুদণ্ডহীন নেতা।